আল্লাহু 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 আল্লাহু। হ্যাঁ বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। যাই হোক, অনেকদিন থেকে মানে শখ ছিল যে আসার হাতির ঝিলে। তো আজকে সেই হাতির ঝিলে এসেছিলাম। যে এসে মনোমুগ্ধকর একটি জায়গা বলা চলে, খুব সুন্দর একটা মুহূর্ত। যাই হোক, দেখেন আপনারা পিছনে যে হাতির ঝিল সেটা দেখতে পাচ্ছেন, তো সেই জায়গাটাতেই আমি দাঁড়িয়ে আছি। তো বন্ধুরা, আমার কাছে আসলে পরিবেশটা ভালো লেগেছে, কারণ এখানে এমন একটা পরিবেশ যে আসলে সত্যি অনেকটাই মনটা ভালো হয়ে যায়। তো মনটা ভালো করার জন্যই আসলে চলে এসেছিলাম নিঃসন্দেহে। আসলে সুন্দর একটা জায়গা, যেখানে আসলে আসলেই মনটা অনেকটাই ভালো হয়ে যায়। তো বন্ধুরা, এটা ঢাকার যেটা হাতির ঝিল আর কি। তো এখানে আমি যে সময়টায় আসছি সে সময়টায় খুব একটা লোকের আনাগোনা নেই, এখন লোকজন অনেক কম। আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি সে জায়গাটায় <laughs> বলা চলে আমি একাই, হ্যাঁ, এখানে আর কেউ নাই। তো যাই হোক, আমি দেখলাম, আপনাদেরকেও দেখাচ্ছিলাম। তো দেখাই আপনাদেরকে, দেখেন এই হলো হাতির ঝিল, যেটা হাতির ঝিল লেক যেটা। হ্যাঁ, এখানে কিছু কিছু দাঁড়ানোর জায়গা করে দিয়েছে, যে আমি যেটা জায়গাটাতে দাঁড়িয়ে আছি এরকম জায়গা করে দেওয়া আছে আর কি। আপনারা চাইলে এই জায়গাতে দাঁড়িয়ে আপনারা এখানকার যে সৌন্দর্য সেটা আপনারা উপভোগ করতে পারবেন। তো আসলে হাতির ঝিলে হাতি নেই, হাতি আমি দেখেছি ওই সাইডে, ওখানে ছিল হলো আপনার কি হাতি জানেন, এটা হলো আপনার এই সিমেন্ট দিয়ে হাতি বানানো হয়েছে, সেই হাতি আছে একটা। তো শুনেছিলাম যে অনেকদিন আগে যে হাতির ঝিলে হাতি নেই, নেই কোনো ঝিল, আর সোনার গায়ে সোনা নেই, আছে শুধু বিল। তা আসলে হাতির ঝিলে এটা অনেক আগের ঘটনা, এটার ঝিলের অনেক কথা বলা লাগবে, তো ওদিকে বা যাচ্ছি না। আসলে এখানকার পরিবেশের কথাই বলছি। এখানকার পরিবেশ খুবই সুন্দর, বিশেষ করে এখানে যে গাছগাছালা আছে সাইড দিয়ে, হ্যাঁ, হাতির ঝিলের লেকের সাইড দিয়ে যে সবুজ শ্যামলা যে গাছগাছালা দিয়ে ভরা, এটা একটা ইতিবাচক দিক যে ঢাকা শহরে খুব একটা আসলে গাছপালা দেখা যায় না। তো সেখানে হাতির ঝিলে আসলে অনেকগুলো গাছপালা বিদ্যমান। এটা একটা পজিটিভ দিক, ভালো ভালো লাগার একটা মতো একটা কি বলি দৃশ্য, যেটা আসলে প্রত্যেকটা জায়গাতেই গাছের প্রয়োজন এবং গাছপালা লাগানো দরকার। তো যাই হোক, আমি কথা বাড়াতে চাচ্ছি না, আজকের মতো এখানে শেষ করছি বন্ধুরা। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।